يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف ينحون عن المنكر وأولئك هم المفلحون. ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءتهم البينات وأولئك هم لهم عذاب عظيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف ينحون عن المنكر وأولئك هم المفلحون. ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءتهم البينات أولئك لهم عذاب عظيم. এরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো, মুসলিম থাকা অবস্থা ছাড়া যেন তোমাদের মৃত্যু না হয়। তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং দলাদলি করো না। আল্লাহ তোমাদের প্রতি যে অনুগ্রহ করেছেন সে কথা স্মরণ করো। তোমরা ছিলে পরস্পর শত্রু, তিনি তোমাদের হৃদয়গুলো জুড়ে দিয়েছিলেন, ফলে তার অনুগ্রহ এবং মেহেরবানিতে তোমরা ভাই ভাই হয়ে গেছো। তোমরা ছিলে অগ্নিকুণ্ডের কিনারে দাঁড়িয়েছিলে, আল্লাহ যা সেখান থেকে তোমাদের বাঁচিয়ে নিয়েছেন। এভাবে আল্লাহ তার নিদর্শনসমূহ তোমাদের সামনে সুস্পষ্ট করে তোলেন। হয়তো এই নির্দেশনাগুলোর মধ্যে তোমরা নিজেদের কল্যাণ কল্যাণের সোজা সরল পথ দেখতে পাবে। তোমাদের মধ্যে এমন কিছু লোক অবশ্যই থাকতে হবে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ইয়ামুরুনা বিল মারুফ ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন কিছু লোক অবশ্যই থাকতে হবে যারা নেকি এবং সৎ কর্মশীলতার দিকে আহ্বান জানাবে, ভালো কাজের নির্দেশ দেবে এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে। যারা এই দায়িত্ব পালন করবে তারাই সফল কাম হবে। তোমরা যেন তাদের মতো হইও না, হয়ে যেও না যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে এবং সুস্পষ্ট প্রকাশ্য হেদায়েত পাওয়ার পরও মতবিরোধে লিপ্ত হয়েছে। যারা এই নীতি অবলম্বন করেছে তারা সেদিন কঠিন শাস্তি পাবে। সাদাকাল্লাহুল মাওলানা আজিম। সম্মানিত উপস্থিতি, আমাদের সূরা আল ইমরানের আমরা একশো দুই নম্বর আয়াত থেকে একশো পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আপনাদের সামনে শাব্দিক অর্থসহ তেলাওয়াত উপস্থাপন করেছি। আপনারা জানেন এই সূরাটি মহাগ্রন্থ আল কোরআনের দীর্ঘতম সূরাগুলোর মধ্যে অন্যতম সূরা, সবচেয়ে বেশি দীর্ঘতম সূরা হচ্ছে সূরা বাকারা, আর এখানে সূরা আল ইমরান। এই সূরাটি মূলত আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা জীবনেই নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় অবস্থান করছিলেন সেই সময় মূলত এই সূরাটি নাজিল হয়েছে। এই সূরাটির একটি দীর্ঘকায় সূরা আমরা শুরুতে বলেছি। এখানে এই সূরার একটা জায়গায় আল ইমরান শব্দটা এসেছে এবং সেটিকে আলামত ধরে এটির নামকরণ করা হয়েছে আল ইমরান, আলাল আলামিন। আল ইমরান শব্দটা এই সূরার একজন নবীর নামকে বুঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি এইভাবে নামকরণ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, তিনি সেভাবে নামকরণ করেছেন। আসলে আমরা নামকরণের বিষয়ে ইতিপূর্বে স্পষ্ট বলেছি, এটা একটা সিম্বলিক নেম। এখানে আল ইমরান সম্পর্কে যে আলোচনা করা হয়েছে বিস্তারিত সেটি নয়, প্রাসঙ্গিক ক্রমে ওনার নাম এসেছে, সে আলোকে এখানে এই সূরাটির নামকরণ করা হয়েছে। নাজিল হওয়ার সময়কাল ও বিষয়বস্তুর অংশসমূহ। প্রথম ভাষণটি সূরার প্রথম থেকে শুরু হয় চতুর্থ রুকুর প্রথম দু আয়াত পর্যন্ত চলেছে, এটি সম্ভবত বদর যুদ্ধের নিকটবর্তী সময় নাজিল হয়েছে। সৈয়দ আবুল আলা মওদুদী তার তাফহিমুল কোরআনের এই ভাষ ব্যাখ্যাটি করেছেন যে দ্বিতীয় ভাষণটি ইন্নাল্লাহ আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন, অর্থাৎ নামকরণের সাথে যে আয়াতটি জড়িত এই আলাল ইমরান থেকেই এটি নামকরণ করা হয়েছে, যার শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহ আদম, নূহ, ইব্রাহিমের বংশধর এবং ইমরানের বংশধরদেরকে সারা দুনিয়াবাসীর উপর প্রাধান্য দিয়ে নিজেদের রেসালাতের জন্য বাছাই করে নিয়েছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন রেসালাতের যেই নেতৃত্ব নির্বাচন, এই বংশগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করে নিয়েছেন। আয়াত থেকে শুরু থেকে আয়াতের শুরু থেকে ষষ্ঠ রুকুর শেষে গিয়ে এটি শেষ হয়েছে। নবম হিজরিতে নাজরান প্রতিনিধি দল আগমনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নাজরানের প্রতিনিধি আগমন করেছিল, তাদের সম্পর্কে আয়াতটি নাজিল হয়। তৃতীয় ভাষণটি সপ্তম রুকুর শুরু থেকে নিয়ে দ্বাদশ রুকুর শেষ অবধি চলেছে। প্রথম ভাষণ থেকে সাথে এটি নাজিল হয়ে থাক হচ্ছে মনে হয়। অর্থাৎ প্রথম প্রথম ভাষণটি যে প্রসঙ্গে এসেছে, এই তৃতীয় ভাষণটি সে প্রসঙ্গে। চতুর্থ ভাষণটি ত্রয়োদশ রুকুর শুরু থেকে শেষ পর্যন্ত চলেছে। উহুদ যুদ্ধের পর এটি নাজিল হয়েছে। মূলত উহুদ যুদ্ধের পর্যালোচনা এবং উহুদ যুদ্ধে কি কি মুসলিমদের ভুল ছিল বা কি শিক্ষা গ্রহণ করতে পারা যায় সামনে, এই সেই সংক্রান্ত বিষয় আলোচনা করে। তাহলে এই নাজিল হওয়ার সময়কালকে চার ভাগে ভাগ করেছে। প্রথম ভাষণটি হচ্ছে সূরার শুরু থেকে চতুর্থ রুকু পর্যন্ত, এই প্রথম দুই আয়াত পর্যন্ত এই চলেছে। দ্বিতীয় ভাষণটি হচ্ছে যে নবম হিজরি নজরান প্রতিনিধি দলের আগমন উপলক্ষে। তৃতীয় ভাষণটি প্রথম ভাষণের সাথে মিল রেখে নাজিল করা হয়েছে এবং চতুর্থ ভাষণটি বদর যুদ্ধের পরবর্তী উহুদ যুদ্ধের সরি উহুদ যুদ্ধের পরবর্তী সময় নাজিল হয়েছে। চারটা বিষয়কে সামনে রেখে এই সূরা আল ইমরান নাজিল হয়েছে। সম্বোধন ও আলোচ্য বিষয় এখানে বিস্তারিত আলোচনা এসেছে। নাজিল হওয়ার কার্যকাল সম্পর্কে আমরা একটু আলোচনা করব। সেক্ষেত্রে আমাদের সময় আমাদের সাথে আসরের সালাতুল আসরের আজান হয়ে গেছে। আমরা এখান থেকে একটু ব্যাখ্যা দিকে যেই আয়াতগুলো শেষ করে দিচ্ছি আপনাদের জন্য। যাদের জন্য যারা পারেন আমাদের এই ভিডিওটিতে আপনাদের পক্ষ থেকে কমেন্ট করবেন, কোনো পরামর্শ থাকলে দিবেন। আমরা আসলে বিশেষ করে যেহেতু শ্রমজীবীদের মাঝে কাজ করি তাদের জন্য এই শিক্ষাগুলো দেওয়া, কোরআনের দার্স বা কোরআন থেকে কথা বলার কোনো যোগ্যতাই আমার নেই। তারপর আমি দেখে তাফহিমুল কোরআন অথবা নোটগুলো দেখে যেই দার্সগুলো তৈরি করেছি সেগুলো থেকে আমাদের ইউটিউব চ্যানেলে কি ভিডিওগুলো দিচ্ছি। আমরা মনে করি এতে আমাদের শ্রমজীবী ভাইরা উপকৃত হবেন এবং অন্য ভাইরা উপকৃত, বাংলা শিক্ষিত ভাইরা উপকৃত হবেন। আলেম ওলামা ভাইদের জন্য আমরা, ওনারা আমাদের শিক্ষক, আমরা মনে করি ওনারা আমাদের কাছ থেকে তেমন কোনো প্রশিক্ষণ বা দিতে পারবো না। তারপরে যদি ওনারা শুনেন, আমাদেরকে কোনো দৃষ্টি আকর্ষণী দেন, তাহলে আমরা সেটি গ্রহণ করব। আসলে প্রথম আয়াতটি শুরু হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে নিষেধ করেছেন যে সে যেন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ না করে। তাহলে সেই গুরুত্বপূর্ণ বিষয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যথাযথভাবে মুসলিম হওয়ার জন্য বলেছেন কাদেরকে? মুসলিমদেরকে। অর্থাৎ ঈমান শব্দের যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার ঘোষণা দিয়ে মুসলিম হয়েছেন তাদেরকে বলা হচ্ছে যে তারা পরিপূর্ণভাবে মুসলিম হওয়ার জন্য। অর্থাৎ মুসলিম কিন্তু আমি ঘোষণা করলাম আমি মুসলিম, এটা পরিপূর্ণভাবে আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার বিচার, আমার সংসার, আমার বাণিজ্য, আমার সার্বিক বিষয়গুলোকে নিয়েই মূলত মুসলিম। আর অনেকেই মনে করেন যে আমি রাজনীতি করবো একটা ফিলোসফি থেকে, আমি ইসলামী সমা মুসলিম হয়ে সালাত পড়বো একটা ফিলোসফি থেকে, আমার রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হবে একটা ফিলোসফি থেকে, আমার পরিবার চলবে আরেকটা ফিলোসফি থেকে, এরকম নানান ফিলোসফি মিলিয়ে, দর্শন মিলিয়ে যারা নিজেদের জীবনকে চেষ্টা করছে, আমরা মনে করি এই কোরআনের এই আয়াত থেকে এই আয়াত সেটি আমাদেরকে নির্দেশ করছে যে আমরা পরিপূর্ণভাবে মুসলিম হওয়া। পরিপূর্ণভাবে মুসলিম হওয়া মানে কি, আমার সমস্ত ধরনের আয়োজনগুলোকে আমাকে ইসলামকে অ্যাড্রেস করে এগিয়ে যেতে হবে। যদি আমি সেটি না পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে নিশ্চয়ই জবাবদিহি করতে হবে। আমরা আজকে যারা বিভিন্ন জায়গায় নিজেদের বক্তব্য বিবৃতির মাধ্যমে মানুষদেরকে ডিরেল করছেন এবং তাদেরকে ইসলামের প্রকৃত শিক্ষা থেকে ফিরিয়ে নিচ্ছেন, তাদের জন্য এই খবরটি হচ্ছে যে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যথাযথভাবে পূর্ণাঙ্গভাবে এটার মধ্যে দাখিল হওয়ার জন্য, এবং আল্লাহ বলছেন যে মুসলিম থাকা অবস্থায় যেন তার সাথে আমরা সাক্ষাৎ করি, এর বাইরে আমরা মুসলিম না থেকে যেন আল্লাহর সাথে সাক্ষাৎ করলে আমাদের ভয়াবহ বিপদের খবর বলা হয়েছে। আর এরপরে পরের আয়াতটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহর পক্ষ থেকে একটা রজ্জু বা রশ্মি পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। তাফসীর কারকগণ বলছেন যে এই রজ্জু বা রশ্মি হচ্ছে মূলত আল্লাহর দ্বীন ইসলাম এবং মহাগ্রন্থ আল কোরআন। তো আমরা সেই রজ্জু কে সাহাবা ইজমান ধরে ধারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন যে তোমরা ছিলে অগ্নি আগুনের কিনারায়, অর্থাৎ তোমরা সে সময় যখন এই আয়াতগুলো নাজিল হচ্ছে মক্কাতে, তাদেরকে বলা হচ্ছে মদিনাতে, তাদেরকে বলে যে তোমরা মক্কা মক্কাতে যখন ছিলে তখন তোমাদের অবস্থা ছিল পরস্পর শত্রু, এখনো তোমাদের মধ্যে পরস্পরের শত্রুতা আছে। তো যারা তোমাদের সাথে শত্রুতা করছে বা তোমরা যাদের সাথে শত্রুতা করছো, তোমরা প্রত্যেকেই অগ্নি আগুনের কুণ্ডলির পাশে দাঁড়িয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করেছেন যে তোমাদেরকে সেই অগ্নিকুণ্ড থেকে বের করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জান্নাতের কাছে নিয়ে আসছেন। আর এই জান্নাতের কাছে আসার মূল সত্য হচ্ছে তোমরা কি হয়েছো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা শক্তভাবে দৃঢ়ভাবে আল্লাহর দ্বীনকে ধারণ করেছো, ইসলামকে ধারণ করেছো, তোমরা সংগঠনভুক্ত হয়েছো, তোমরা আল্লাহ রাসূলের নেতৃত্ব মেনে নিয়েছো, তোমরা সাহাবীদের সাথে একত্রিত হয়েছো। আজকের যুগেও যারা আল্লাহ রাসূলের নেতৃত্ব মেনে নেবে, যারা ইসলামের পতাকা তলে সমবদ্ধ হবে, যারা ইসলামের রজ্জুকে কোরআনকে ধারণ করবে, তারাই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফল বলছেন। আর বাকিরা প্রত্যেকেই জাহান্নামের কিনারে দাঁড়িয়ে রয়েছে। যারা এই দ্বীনের রজ্জুকে ধারণ করবে, জীবনের পরিপূর্ণ পরিবর্তন আনবে, তাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে এবং পূর্ণাঙ্গভাবে তাদেরকে ওই দোজখের আগুনের কিনার থেকে কি করবেন, মুক্তি দিয়ে জান্নাতের কিনারে নিয়ে আসবেন, সে কথাটি বলছেন। এরপর আল্লাহ রাব্বুল আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা আল খাইর, তোমাদের মধ্যে কিছু লোক এরকম থাকা দরকার যারা নেকি এবং সৎকর্মের দিকে মানুষদেরকে আহ্বান জানাবে। আজকে যারা মুসলিমদেরকে, বিশেষ করে মুসলিমদেরকে ইসলামের দিকে ডাকার ব্যাপারে বলে থাকেন, তো এখানে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করছেন প্রত্যেকের ভিতরে, অর্থাৎ মানুষদেরকে তাকিদ করা, তাদেরকে দ্বীনের পথে সঠিক পথে চালানোর জন্য থাকা। আর স্পষ্টভাবে আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা আসি গেছে। এরপরে আমি অন্য দলে যাই কিভাবে, এরপরে আমি কোরআনের আলো ছাড়া, রসুলের নেতৃত্ব ছাড়া অন্য অন্যখানে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা? আল্লাহ অন্যখানে বলছে কুল আতিউল্লাহ আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। এরপরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এভাবে আল্লাহ নিজের আল্লাহর আনুগত্য করতে বলছেন, রসুলের আনুগত্য করতে বলছেন, এবং যে সমস্ত নেতারা আল্লাহ রাসূলের নির্দেশনা অনুযায়ী চলে তাদেরকে আনুগত্য করতে বলছেন। আজকে আপনি যদি দেখেন, আপনি যাদেরকে নেতা মানেন, যদি আমরা প্রচলিত রাজনীতি যারা করছেন তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি যাদেরকে নেতা মানছেন, আপনি যাদেরকে নেতৃত্বের আসনে বসিয়ে রাখছেন, সে কি আল্লাহর নির্দেশ মানে? সে কি রাসূলের জীব নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করে? সে কি সালাতের নেতৃ সালাতের নেতৃত্ব দিতে পারে? সে কি সালাত পড়াতে পারে? আজকে আপনি দেখেন, আপনি বলবেন সে বাংলা শিক্ষিত না, যেই শিক্ষিত হয়ে থাকুক তাকে সালা ইমানদার মুসলিম হতে হবে। আর মুসলিম হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে তাকে জ্ঞান অর্জন করতে হবে, ন্যূনতম এতটুকু জ্ঞান যেন সে কোনটা কুফর কোনটা আহ ইমান সেইটা যেন বুঝতে পারে। এটা না বুঝতে পারলে, কোনটা হালাল কোনটা হারাম না বুঝতে পারলে তো সে ব্যক্তির কিসের নেতা হবে? আপনি কাকে নেতৃত্ব মানছেন? অবশ্যই আমরা মনে করি আজকে আপনাকে নেতৃত্ব মানতে হবে যিনি কোরআন বুঝবেন, হাদিস বুঝবেন। আমরা এই সংক্ষিপ্ত দাসটি, সংক্ষিপ্ত কুরআনের শিক্ষাটি উপস্থাপন করছি। এখান থেকে আমরা অবশ্যই শিক্ষা নেব। আমাদের জীবনের শেষ পর্যায়ে আমরা প্রস্তুতি নেব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেন পূর্ণাঙ্গভাবে মুসলিম হিসাবে উপস্থিত হতে পারি এবং মহাগ্রন্থ আল কোরআন এবং আল্লাহর দ্বীনকে আমরা আঁকড়ে ধরে থাকবো এবং আল্লাহর পক্ষ থেকে যে যারা আল্লাহকে আনুগত্য করবে, রসুলকে আনুগত্য করবে, সে ধরনের নেতৃত্বকে আমরা আনুগত্যের করব তাদেরও, এবং তাদের আনুগত্য তারা যদি আমাদেরকে দ্বীনের পথে নির্দেশ দেয়, আমরা যদি সেই আনুগত্য পালন না করি তাহলে আমরা গুনাহগার হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বুঝটি যথাযথভাবে বোঝার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।